আরও জোরালো হলো আরজি কর কাণ্ডের আন্দোলন। গণ ইস্তফা দিলেন সিনিয়র চিকিৎসকরা। ধর্মতলায় দশ দফা দাবিতে অনশন করছেন সাতজন জুনিয়র চিকিৎসক। তাদের এই আন্দোলনের সমর্থনে মঙ্গলবার গণ ইস্তফা দিলেন আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের সিনিয়র চিকিৎসকরা। গত শনিবার থেকে ধর্মতলায় অস্থায়ী মঞ্চ বেঁধে আমরণ অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি দাওয়া যাতে দ্রুত মেনে নেয় সরকার, সেই দাবিতে গণ ইস্তফা দিলেন পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক। কর্মবিরতি প্রত্যাহার করেই গত শনিবার অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। সিনিয়র চিকিৎসকরা এবার গণ ইস্তফা দেওয়ায় পুজোর মধ্যে আরজি করের চিকিৎসা পরিষেবা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু সত্যিই কি বিঘ্নিত হবে পরিষেবা? গণ ইস্তফা দেওয়ার পর কি বলছেন সিনিয়র চিকিৎসকরা, চলুন জেনে নেওয়া যাক।
আপনারা তো সবাই জানেন, আপনারা মিডিয়া, আপনাদের একটা বড় অংশগ্রহণ আছে এই আন্দোলনে। তো লাস্ট দু মাস ধরে আন্দোলন চলছে এবং আন্দোলন চলতে চলতে আজ আমাদের ছাত্রছাত্রীরা তো অনশনরত, বিগত তিন দিন ধরে তারা অনশনরত এবং তাদের স্বাস্থ্যের অবনতি ঘটছে। তাই আমরাও যারা সিনিয়র, এখানে আমার থেকে আরো অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন যারা তাদের পিতৃতুল্য মাতৃতুল্য, তো তারাও আর স্থির থাকতে না পেরে আমরা সমবেতভাবে সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা মাস রেজিগনেশন দিলাম। এবং মাস রেজিগনেশন দেওয়া মানে আমরা যে কাজ কাল থেকেই বন্ধ করে দিলাম তা না, কাজ আমরা করব। এই অচলাবস্থায় আমরা এরকম ভাবে হসপিটাল খালি রেখে যাব না, কিন্তু অ্যাট the same time এই মাস রেজিগনেশন আমাদের দেওয়ার অর্থ হলো প্রশাসনের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে আপনারা অ্যাটলিস্ট এসে যারা আন্দোলন করছে, যারা অনশনরত, তাদের সাথে একটু আলাপ আলোচনায় বসুন। এই অচলাবস্থা, ছেলেরা জয়েন করেছে, জুনিয়ররা এমার্জেন্সি কাজে জয়েন করেছে, কাজ চলছে, কিন্তু এরকম ভাবে সাত সাতটা ছেলে এখানে আরজি করে আজকে আবার সাতটা ছেলে নটা সকাল নটা থেকে অনশনে বসেছে, নর্থ বেঙ্গলে অনশন চলছে, এই জিনিসটা তো চলতে পারে না। আমাদের ছাত্ররা অনশনে বসবে, তাদের শরীর দিনকে দিন খারাপ হবে, এটা আমরা সিনিয়র হয়ে মেনে কি করে নেব? তো সুতরাং যাতে এই অচলাবস্থা কাটে এবং প্রশাসন যাতে খুব তাড়াতাড়ি ওদের সাথে একটা আলাপ আলোচনায় বসে এই জরুরি অবস্থা, অচল অবস্থার একটা সমাধানের চেষ্টা করে, সেই জন্যই আমাদের এই মাস রেজিগনেশন। প্যারালালি আমরা অন্যান্য মেডিকেল কলেজের ফ্যাকাল্টিকেও অনুরোধ করব, তারাও যেন এরকম একটা পন্থা বেছে বেছে নিয়ে জুনিয়রদের উৎসাহিত করেন, জুনিয়রদের এই বার্তা পৌঁছে দেন যে আমরা তোদের সাথে আছি। এবং অ্যাট the same time আবার আমি বলবো, হসপিটাল কিন্তু চলছে, ওরা তো জয়েন করেইছে। আমরা যেরকম লাস্ট দু মাস ধরে, বিগত দু মাস ধরে কাজ করে চলেছি বিভিন্ন এমার্জেন্সি ডিপার্টমেন্ট, আমি স্পেশালি গাইনি, পিডিয়াট্রিক্স, ট্রমা সার্জারির কথা বলবো, যেরকম ভাবে ওরা সার্ভিস দিয়ে গেছে সেটা মানে আনপ্যারালাল, সেটা একটা আমি বলবো কমেন্ডেবল একটা জায়গা, সেই জায়গায় থেকে কাজ চলছিল, কাজ চলবে, একসাথে আন্দোলনও চলছে, কিন্তু এই অচলাবস্থার যেন অবসান হয়।
চলবে, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না। এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
হ্যাঁ, notice period থাকে একটা।
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি, এবং এটা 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 আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ পিরিয়ড থাকে এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাবো কোথায়, যাবোই বা কেন?
নোটিশ পিরিয়ড থাকে।
আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
গণ ইস্তফা দেওয়ার পর সিনিয়র চিকিৎসকরা জানিয়েছেন, চাকরি নয়, ডিউটি থেকে গণ ইস্তফা দিয়েছেন তারা। সিনিয়র চিকিৎসকরা আরও জানিয়েছেন, পরিষেবা স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা চালিয়েছিলেন তারা, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে রোগী পরিষেবার উপযুক্ত নয়, সেই কারণেই আর চিকিৎসা পরিষেবা দিতে পারছেন না তারা। অনশনকারী জুনিয়র চিকিৎসকদের শারীরিক অবস্থার অবনতি হয়েছে, সরকারকে দ্রুত পদক্ষেপ করতে হবে বলেও দাবি জানিয়েছেন তারা। এদিন সকালে সিনিয়র চিকিৎসকরা বৈঠকে বসেন, এরপরই একে একে সকলে ইস্তফা দিতে শুরু করেন। এর আগে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির পথে হেঁটেছিলেন, পরবর্তীতে সেই অবস্থান থেকে সরে এসে ধর্মতলার মোড়ে আমরণ অনশনের পথ বেছে নেন তারা। কিন্তু আড়াই দিন হতে চললেও এখনো সরকার আলোচনার জন্য সদর্থক ভূমিকা নেয়নি বলে অভিযোগ। তাই এবার ডিউটি থেকে ইস্তফার পথে হাঁটলেন সিনিয়র চিকিৎসকরা। এতে আন্দোলন আরো তীব্রতর হলো ঠিকই, কিন্তু এরপর সরকার কি পদক্ষেপ নেয় এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.